আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে আপনাদের দেখাচ্ছি হলো আমাদের কয়রার হাট। আজকে কয়রা হাটে প্রচুর পরিমাণ বাঙ্গি উঠছে। এই দেখেন, এই মাথার থেকে একবার ওই মাথা পর্যন্ত গরু হাটা। আজকে মনে হয় যে বাঙ্গি হলো হস্তা, প্রচুর বাঙ্গানির আমদানি,
আজকে এখন কি করলে এখন
একবারে হস্তা, খালি 20 টাকা পিস। কয়টি হতা?
একবার 350।
হ্যাঁ, আরে তুই হিরে দেবেন বাঙ্গি খাবি না, 20 টাকা পিস,
20 টাকা পিস, 60 টাকা দাম ওটা দেয় না।
60 টাকা। ওটা তো বাঙ্গি না, ওটা কি কয়? এটা কি বাঙ্গি? কাহই। ওটা হচ্ছে কাহই 60 টাকা না? বিশাল তা 3-4 দিন পর আপনার লোকজন মিলে খায় শেষ করে ফেরবেন না।
ঠিক গেলাম
জামাই বাড়ি লয় আর হইলো বিয়ান বাড়ি।
বিয়ান বানিয়ে দেবে।
হ্যাঁ লেন লেন, বিয়ান বাড়ি এই যে সামনেই আছে, দিয়ে দিয়ে চলে যান না।
ঠিক আছে, ছেড়ে দেখা।
আরে বাঙ্গির আমদানি রে,
এই দুটো নেবেন 40 টাকা দেন।
20 টাকা পিস তালি না, 2টা 40 টাকা লেন, কম বেশি নিয়ে লেন,
40 টাকা দেন।
2টা 40 টাকা না, একবারে সস্তা।
হ্যাঁ সস্তা, 60 টাকার জিনিস 40 টাকা, আমদানির কারণে।
দেখে এলাকার হাট মানুষকে একটু দেখাই যে আমাদের কয়রা হাট কিরকম লাগছে আজকে বাঙ্গি দিয়া, বাঙ্গি দিয়া সরাসরি আমার কয়রার হাট। লেন লেন বাঙ্গি লেন। এগুলো হচ্ছে কাহই না কি জানি কয়, খুব কম আমদানি, যে বেশি এদিনই কম, যে কোনো জিনিসের আমদানি বেশি হলেই দাম কম। এই হলো শেষ প্রান্তে। আর দেখেন শুরু হয়েছে কোন থেকে, একবার ওই প্রান্ত থেকে এই প্রান্ত, এই পর্যন্ত খালি বাঙ্গি আর বাঙ্গি।
বাঙ্গি আর বাঙ্গিটা
হ্যাঁ বাঙ্গি সেরকম দেখা যাচ্ছে।
দুটো কি 20 টাকা? দুটো 20 টাকা।
দুটো 50 টাকা।
হ্যাঁ, দাম হুন দিছি তো, আমদানি বেশি তো, খায়া মরেন খায়া মরেন, রেট বেশি।
আমদানি বেশি না ভাইয়া, তো বাঙ্গি ধরা যাচ্ছে না, বাঙ্গি রেট বেশি ভাইয়া। 30 টাকা দুটো।
দুইটা 30 টাকা, এটা হচ্ছে সত্যি কথা। হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
আমি কি লিছি? আমি আমি আটা দিছি।
ও আপনি নেন নাই, তা আপনি নেন দুই একখান। মানুষ লিখছেও ঘুমছে ধুমার মতো।
খাওয়া না গেলে আমার বাবা
দুইটা 30 না, একবারে সস্তা রেট, দুইটা 30।
50 টাকার জিনিস আজকে সস্তা, এত বাঙ্গির কারণে।
এই হলো আমার কয়রা হাটের অবস্থা আজকে, বাঙ্গি দিয়ে সরাসরি। হয়তো আগামী আরো 2 দিন হাটে এরকম বাঙ্গি উঠবি, তো বাঙ্গি খেয়ে চলি পারে চলে আসেন আমার কয়রা হাটে। হ্যাঁ তুমি সে লিয়েন সস্তা রেট, খালি একবারে সস্তা রেট, 10 টাকা পিস, 20 টাকা পিস। হ্যাঁ
খালি বাঙ্গি দেওয়া যেতেছে।
খালি বাঙ্গি আর বাঙ্গি। এখন কয়টা লিছে? 20 টাকা, 25 টাকা।
25 টাকা, 25।
ওটা তো বাঙ্গি লাই কাহই না, কাহের একটু দাম বেশি আর বাঙ্গির দাম কম,
নতুন ভিডিও হইতেছে বাঙ্গি
হালকা হয়ে। বাঙ্গি কয়টা লিছে এটা?
20 টাকা।
আপনি তো লস খাই গেছেন, মাসে দুইটা 30 টাকা দিয়ে লিখছে। এটা 20 টাকা, এটা একটু কেমন যেন হলুদ হলুদ দেখা যাচ্ছে, ওটা আর এক বাঙ্গি মনে হয়।
এইগুলো একটু দাম বেশি, এগুলো একটু দাম বেশি, গুরমি একটু দাম বেশি। ভালো লাগতেছে না করবেন তো, ভালো লাগলে করবেন, তা না লাগলে তাও করবেন।
যাক গিয়া, আপনারা এসে বাঙ্গি টাঙ্গি কিনে আন আমার কয়রা হাট থেকে, প্রচুর আমদানি বাঙ্গির।